তো আজ অফিসে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই ভাবলাম যে কোথাও একটা যাই, কারণ এত তাড়াতাড়ি বাড়িতেও যেতে ইচ্ছা করছে না, আর সন্ধেবেলা খিদেও পাচ্ছে। তাই কোনো কিছু প্ল্যানিং না করেই উঠে পড়লাম অটোতে। এই পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। তো কোথায় গেলাম বুঝতে পারছেন, গিয়ে নিশ্চয়ই আন্দাজ করেছেন কোথায় যাচ্ছি, কোথায় ঢুকছি আমরা। হ্যাঁ, আমি আজকেরও অ্যাক্রোপলিস মলেই এসেছি, কারণ এই জায়গাটা আমার খুব ভালো লাগে, একটা শান্তির জায়গা, শান্তিতে রিল্যাক্সে বসে গল্প, খাওয়া দাওয়া, ফটো তোলা এবং ভিডিও তো আছেই।
তো আজকের আমরা দুজন মিলে আবার চলে এসেছি খেতে অ্যাক্রোপলিসে। কেমন লাগছে? হেভি।
তারপর কি খাবো ভাবতে ভাবতে ইচ্ছে হলো যে আজকে ছোলে বাটুরে ট্রাই করা যাক, কারণ অ্যাক্রোপলিসে আমি ছোলে বাটুরে কখনো ট্রাই করিনি। তো আজকে দেখি কেমন খেতে হয় এখানে। যদিও এখানকার সমস্ত আইটেমই খুব ভালো খেতে, যে কটা ট্রাই করেছি। এখানে দিয়েছে তোমার দুটো লুচি দিয়েছে আর স্যালাড, আর তার সাথে তরকারি তো আছেই। আর এটার দাম পড়েছে 199 টাকা, তার সাথে জিএসটি চার্জও রয়েছে। আর বেশিক্ষণ মনে হয় নিজেকে সামলাতে পারবো না, কারণ খাবার সামনে চলে এসছে আর দেখেই মানে খিদেটা আরও বেশি পেয়ে যাচ্ছে। তো তোমাদেরকে শেয়ার করে নিই যে আর কি কি তার সাথে আমি নিয়েছি। তার সাথে ছিল দুটো কোল্ড ড্রিঙ্কস আলাদাভাবে নিয়েছি, 79 করে এক একটা কোল্ড ড্রিঙ্কসের দাম। আর আরেকটা পিৎজার সাথে আরেকটা কোল্ড ড্রিঙ্কস ছিল, একটা কোকা কোলা ছিল। তো পিৎজাটা ছিল চিজ অ্যান্ড কর্ন পিৎজা, আর খেতে কিন্তু অসাধারণ ছিল। তো এটার দাম পড়েছে 400 সামথিং দাম পড়েছে এটা। অনেক কথা হলো, এবার খাওয়াটা শুরু করা যাক। তো দেখি খেয়ে ছোলে বাটুরেটা দিয়েই প্রথমে স্টার্ট করি। ভালোই ছিল কিন্তু ছোলে বাটুরেটা। ছোলে বাটুরে টেস্ট করা হয়ে গেছে, এবার পিৎজাটা টেস্ট করা যাক। কি পিৎজা লাভাররা কেমন লাগছে পিৎজাটা দেখে? শুধু দেখে গেলে হবে, কমেন্ট করতে হবে তো। আর কমেন্টে তো আমাকে বলতে হবে যে আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে। আমার কিন্তু বেশ ভালো লাগছে পিৎজাটা, সত্যিই খুব ভালো লাগছে খেতে। তোমরাও চাইলে এখানে এসে ট্রাই করতে পারো চিজ অ্যান্ড কর্ন পিৎজাটা, সত্যি খুব ভালো খেতে ছিল। একটুও কিন্তু বাড়িয়ে বলছি না। খাওয়া দাওয়ার পর্ব শেষ, পেটটা পুরো ভরে গেছে, কি করে বাড়ি যাব বুঝতে পারছি না। তাহলে ওঠা যাক আস্তে আস্তে, একটু যাই ওপরের দিকে, একটু হাঁটাহাঁটি করে আসি ওপরটা। খেয়ে দিয়ে তো উঠে একটু হজম করতে হবে, তাই হজমের উদ্দেশ্যে চলে এলাম ফুড কোর্টের একদম ওপরের ফ্লোরে একটু হাঁটাহাঁটি করতে। এর আগে আমি কখনো আসিনি একদম ওপরের টপ ফ্লোরটা, তো আজকের আসলাম ঘুরতে ঘুরতে, বেশ ভালোই ছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করো যদি ভালো লাগে। এবার বাড়ি যাওয়ার পালা, অনেক রাত হয়ে গেছে, কালকে আবার অফিস আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার চ্যানেলের নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এখানে শেষ করি। Tata, good night.